আসসালামু আলাইকুম বন্ধুরা, Mahi kitchen 9-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে এই পাকা আমের সিজনে আজ আমি বানাবো ম্যাংগো পুডিং। আর তোমরা তো সবাই জানো এই প্রচন্ড গরমে পুডিং খেতে কত বেশি ভালো লাগে, তাও আবার ম্যাংগো পুডিং। তো চলো তাড়াতাড়ি রেসিপিটা দেখে নাও।
চলো সব তাড়াতাড়ি রেসিপিটা বানাও। আজকে ঘুরতে যাবো ইলামবাজার
হ্যাঁ, পার্কে যাবো আজকে একটা।
পার্কে যাবে ওরা, শপিং মল যাবে
হ্যাঁ, তো চলো প্রথমে আমগুলো কেটে নিই।
না।
জানো যে ছুরিটা?
আমগুলোর চেহারা দেখো কত সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর, একদম পাকা টসটসে।
খাও।
টসটসে না?
হ্যাঁ,
আপনারা ছেলে তো রিহান খাবে।
আর ইয়ান খাবে না মা। আরে আমি আঠা লেগে যাবে বেটা।
এই বাবা, নিয়ন খাচ্ছ তুমি?
হ্যাঁ
হে
দাও ছেলে,
এখানে ফাটিয়ে দিই, দা এখানে কান কেটে দাও তো এখানে অল্প। দাও না।
এর আমাকে দেন, আমি খাবো।
হুম হুম দে দে দে, ভালো লেগেছে দে।
খাও খাও খাও।
আম খাই।
আম খাও বাটি।
হ্যাঁ আর চুম দিচ্ছি দেখো, খাও। আমগুলো মিক্সিতে ভরে দেবে তো?
হ্যাঁ,
আপা আজকে কি বানাবে?
আজকে ম্যাংগো পুডিং বানাবো।
না
ওয়াও, আমার তো খুব পছন্দ।
খুব পছন্দ না তোমার?
খুব পছন্দ তাই না? আমারও খুব ভালো লাগে ম্যাংগো পুডিং। আমি আবার বলছি ম্যান্ডো পুডিং।
এই যে দেখো, এদিকে এসো।
দাদা একটু ছিলে দি দাও।
আপা তুমি এত সুন্দরভাবে কিভাবে করছো?
হুম
তুমি বড় হও তবে তুমি পারবে।
আবুজি রেহান যেও না, যেও না, যেও না, চলে এসো, চলে এসো, চলে এসো। যেও না আব্বা। কার কথা শোনে ও?
বাবুজি বসে থাকলে হবে না কিন্তু, এই আমগুলো ছাড়িয়ে ছাড়িয়ে মিক্সিতে দেন।
ওরে বাবা রে, আমাকেও কাজ দিয়েছে মিক্সিতে ওর।
আপা তাহলে আমি কি কাজ করব?
তুমি বসে থাকো, তুমি শুধু পুডিং খাবে।
তুমি বসে থাকো। এই দেখো কি সুন্দর ছাড়ছে আমগুলো,
হুম,
কতদিন পর পুডিং খাবো, আজকে জমিয়ে খাবো।
জমিয়ে খাবো তাই না?
জমিয়ে খাবে,
আমি পুডিং খুব ভালো লাগে,
ভালো লাগে?
ভালো লাগে না?
বিরিয়ানি থেকেও বেশি ভালো লাগে।
হ্যাঁ বাহ, আমাকেও খুব ভালো লাগে পুডিং। না একটাতে ছাড়িয়ে দিয়েছে।
এটা।
আপনি কি মেশিন না কেটে হাতে তাড়াতাড়ি করে যাচ্ছেন?
হ্যাঁ যা এক্ষুনি পড়ে যেত রে ওটা।
আজকে পুডিংটা দারুণ খেতে হবে।
ভাবে না আমটা সেন্ট কি।
হুম
আমটা দেখতে বেশি সুন্দর, দেখেই জান হয়ে যাচ্ছে, খাওয়া দরকার নাই।
হুম
হুম,
আমগুলো চেহারা কি সুন্দর।
হুম
খুব সুন্দর আম।
আচ্ছা, এগুলো যে মিষ্টি ভরছেন, এগুলো কি করবেন? আমি তো পুডিং করবেন, তো এখানে কেন ভরছেন?
এটা না গুঁড়ো করলে হবে না মা, একদম পেস্ট করে দিতে হবে।
সব মাছিগুলো বলতে বলতে দাও দাও দাও, আপনি আসছে রে, মিষ্টি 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 আপনি আসছে, খাইগা খাইগা তাদের খাইগা।
আম নিয়ে এসছি রে, আম নিয়ে এসছি। হ্যাঁ চো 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 চো, ওদের বাড়িতে আম নিয়ে এসেছে, চো চো। কি বলছে মাছিগুলো, কি বলছে?
মাছিগুলো বলছে যে চু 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 চু, এত এত করে আম এনেছে, আম এনেছে, তাড়াতাড়ি খা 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 খা, এত টাইম দেবে টাইম দেবে টাইম দেবে, তাড়াতাড়ি চু চু চু।
বুঝলে?
আর তুমি কোন পেরিয়ে গেলে গেলি না তাও।
খুব সুন্দর আম।
চলো তাহলে আমগুলো সব হয়ে গিয়েছে নাকি?
হুম হুম।
এই পেস্ট করতে হবে।
চলো পেস্ট করে নি।
আর আটিগুলো?
আটিগুলো আছে না, তাতে দাও, তাতে দাও, দিয়ে দাও আটিগুলো, আমি রেডি করি এটা।
হ্যাঁ, এগুলো করতে হবে তো।
ওই রে বাবা, সুইচটা কোথায়? এই তো সুইচ। চলো তাহলে
না না, এগুলো ভালো করে দিয়ে দাও।
এটা গুঁড়ে নি,
বেশ ঠিক আছে।
পানি দিতে হবে নাকি?
না এমনি।
এমনি গুঁড়া হবে?
একবার ঠিকঠাক মতো হয়ে যাচ্ছে,
হুম, হয়ে যাবে যে একদম।
এই যে দেখো, আমটা তো পেস্ট করে নিয়েছি। এবার চলো এই ধরনের একটা ছাঁকনি নিয়েছি, এতে ছেঁকে নিই। এই আমের পাল্পটা ছেঁকে নিলে কি হয় বলো তো, যে চোঁচগুলো থাকে সেগুলো আটকে যায় আর পুডিংটা খুব সুন্দর হয়।
নরম তুলতুলে হবে বটে একবারে। আমি জেলি খাই না বলে ওই জন্য এগুলো বেশি মজা লাগে।
আর এই যে আমি রেহানকে চুপ করাচ্ছি, হ্যাঁ সর্দি লেগেছে ওর, খুব মাম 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 করছে।
হ্যাঁ
বেটা মাম মাম করছে, তুমি খুব সর্দি লেগে গেছে ওকে। আবার মেয়েটাকে দেখিয়ে নিয়ে এলাম 1000 টাকা দিয়ে, আবার যেতে হবে মনে হচ্ছে, 3 দিন পর ডেট দিয়ে যাওয়া, সেটা খুব কষ্ট গো।
এরকম তো যত করছি তাও ফেলতে পারছি না।
হুম, ভালো করে ছেঁকে নেবে, তাহলে কি হবে?
আপা আমার কৃষ্ণ ভারত হয়ে গিয়েছে।
হয়ে গেছে? কই শোনাও তো দেখি।
আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে পড়াটা না? আজকে তাহলে স্যারকে শোনাবে নাকি?
হ্যাঁ
তো চলো, আমের পেস্টটা আমি ছেঁকে নিয়েছি, এবার দুধ দিয়ে দেবো।
আপা এটুকু মজা লাগছে।
এখানে আমি গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে প্যাকেট দুধও নিতে পারো। মিষ্টি অনুযায়ী চিনি।
আপা আমরা কোথায় গেল?
ওই যে পেস্টটা দিলাম।
ওরে না দেখে গেল দেশের মতো।
এই আম, দুধ আর চিনি একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে অল্প কিছুটা দুধ নিয়েছি, আর এখানে নিয়েছি 4 চামচ কর্নফ্লাওয়ার। এটা ভালোভাবে মিশিয়ে নেব। বাটির গায়ে একটু তেল লাগিয়ে নিলে পুডিংটা খুব সুন্দর বেরিয়ে আসে। এই যে বাটিতে তেলও লাগিয়ে নিয়েছি, আর এদিকে মিশ্রণটা ফুটে গেছে। এবার চলো কর্নফ্লাওয়ার দিই। কর্নফ্লাওয়ারটা আরেকবার গুলে নেব, কারণ এই যে ভিতরে কর্নফ্লাওয়ারগুলো জমে যায়। এবার এটাকে অনবরত নাড়তে হবে।
আপা এদিকে
আমি আমার ছবি এঁকেছে, আসছে আবার।
আর আমি এইটা তারা লিখে রাখাচ্ছি।
পুডিংটা দেখতে ভালো লাগার জন্য একটু ফুড কালার দেবো। এটা কিন্তু ভালো মানের ফুড কালার, খেলে কোনো ক্ষতি হবে না।
আপা এই যে আমি একটু সুন্দরভাবে বানিয়েছি, আর তোমাকে যেমন পেরেছি তোমাকে বানিয়ে দিয়েছি।
বেশ বেশ। এই যে দেখো এবার কালারটা কত সুন্দর আসছে। এই যে জমতেও শুরু করেছে এবার, আর একটু হলেই হয়ে যাবে।
আজকে জমিয়ে পুডিং খাবো একবারে।
এই যে দেখো আমের মিশ্রণটা কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার চলো এটা বাটিতে সেট করে নেব।
আপা এবার ঠান্ডা ঠান্ডা পুডিং হয়ে যাবে।
এই যে পুডিংটা বাটিতে ভালোভাবে সেট করে নিয়েছি। এবার 1 ঘন্টা ফ্রিজে রেখে তারপর তোমাদেরকে কেটে দেখাচ্ছি।
আপা কখন হবে?
হ্যাঁ, এই তো এটা ফ্রিজে রেখে দিলে হয়ে গেল, তারপর খাবে।
আপা পুডিং জমে গেছে তো?
খুব সুন্দরভাবে জমে গেছে। এই যে দেখো বন্ধুরা, 1 ঘন্টা রাখার পর পুডিংটা কত সুন্দর জমে গেছে। দেখো বাটির গা থেকে ছেড়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে জমেছে দেখো।
আপা আপা দারুণ হবে না?
হ্যাঁ চলো এবার তোমাদেরকে বের করে দেখাই।
দেখি কেমন উঠেছে, তুলো।
বিসমিল্লাহ।
আরে বাবা,
ওয়াও গাইস দেখো কত সুন্দর মাশাআল্লাহ দেখতে।
কত সুন্দর জমেছে দেখো। আর একটা বের করো আমার জন্য।
হ্যাঁ এটা মাহি খাবে তো নাকি?
এটা কে খাবে, মাহি নাকি?
এই যে দেখো, ওয়াও কি সুন্দর জমে গেছে দেখো।
খুব সুন্দর জমে গেছে। কি হলো রিহানা?
দেখো শুধু কত সুন্দর হয়েছে, পুরো একদম জেলির মতো তলতল করছে দেখো। এই যে দেখো সুন্দর হয়েছে।
চেরি বসিয়ে দাও একটা করে, তাহলে খুব ভালো লাগবে।
হ্যাঁ এবার চলো চেরি বসিয়ে দিই, খুব সুন্দর লাগবে তাহলে দেখতে।
হ্যাঁ
বাহ কি সুন্দর লাগছে দেখতে।
বাস বাস, কত সুন্দর লাগছে দেখা দেখে।
আমি কিন্তু এটা খাবো।
তাই খাবে?
ওইটা খাবে?
হ্যাঁ, কোনটা খাবে এটা?
বেশ তাই দেবো তোমাকে।
হ্যাঁ
বেশ তাই নাও, তুমি নাও এটা। আর এটা হচ্ছে ক্যামেরাম্যানের।
তো চলো এবার বিসমিল্লাহ করি।
ক্যামেরাম্যান সবসময় লাস্টে। চলো আমি বিসমিল্লাহ করি। আহ কি সুন্দর জমেছে দেখো, থলথল করছে জেলির মতন একদম।
ওয়াও কি সুন্দর হয়েছে দেখো।
এই দেখো,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সেই টেস্ট।
দারুণ টেস্ট হয়েছে।
ব্যাপক লাগছে খেতে। মশলাটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
দারুণ লাগছে খেতে।
আইসক্রিমের মতন লাগছে না? ঠান্ডা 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 আইসক্রিমের মতন লাগছে। অনেকক্ষণ ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে গেছে না, খুব সুন্দর হয়ে যায়।
যদি নরম যদি না হতো তাহলে একবারে পুরো আইসক্রিম।
খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে। আজকে আমি সারাদিন ভাত না খেলেও হবে, এটা খেয়ে থাকবো। দা টেস্টি না, দিয়ে দান মন ভরে গেল। আমাকে আম খুব ভালো লাগে, আর আমিও তো বানাই।
ও বানায় ঝালমুড়ি।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
বাই।
বাই, আসসালামু আলাইকুম।